তিন দিকের বাচ্চার এই গরমে পরার জন্যে সুন্দর একটা টপ বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি দেখতে থাকো বন্ধুরা। প্রথমে এক মিটার কাপড় নিয়েছি, কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি। দুই ভাঁজ করে নেওয়ার পর ওটাকে চার ভাঁজ করে নিয়েছি। আর এটা লম্বায় ছিল কুড়ি ইঞ্চি আর চওড়ায় ছিল সতেরো, মানে যেহেতু চার ভাঁজে সতেরো ইঞ্চি ছিল চার ভাঁজে। এবার লম্বা করে নিলে চৌত্রিশ হয়ে যাবে। আর এখানে দুই ইঞ্চি ওপরের দিকে দাগ দিয়েছি, দিয়ে সমান করে কেটে নিয়েছি। আর এটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটা পার্ট তুলে দিলাম আর একটা পার্ট আমি এখানে নিয়ে নিলাম। আর যেহেতু বডি ছিল বাচ্চাটার মানে কুড়ি ইঞ্চি, আর সেখানে আমি এখানে দশ ইঞ্চি চওড়া গার্ডার নিয়েছি। আর চওড়া গার্ডারটা একটু টানলে অনেকটাই বড় হয়ে যাবে, আর বেশি ঘের করিনি। আর এখানে যে হাতাটা হবে, হাতাটা এখানে প্রথমে রেখেছিলাম আমি দশ ইঞ্চিতে, আর চওড়াই রেখেছিলাম তিন ইঞ্চিতে। আর এটাকে মাঝখানে সেলাই করে ফোল্ড করে নিলে হাতা সুন্দর মানে বেরিয়ে যাবে। সেম আর একটা হাতা এভাবে কেটে নিচ্ছি। এবার সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করলাম। মোটামুটি আমার কাটিং রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এবার মেশিনে বসলাম, বসে এবার প্রথমে যে দাগটা দিয়েছিলাম দাগে থেকে ওরকমই একটা চওড়া করে, মানে গার্ডারটা যতটা চওড়া সেই অনুযায়ী থেকে একটু বেশি রাখতে হবে, রেখে এইভাবে ফোল্ড করে সেলাই করে নিতে হবে। আর এরকমই সোজাভাবে ধরে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, একটা সেলাই করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, আর এদিকে আর একটা পার্ট ওই সেম একইভাবে সেলাই করে নিতে হবে, ওই একই সমানে সেলাই করতে হবে। একই সমানে সেলাই হয়ে গেছে বন্ধুরা। যেহেতু একটা দেখিয়েছে, এটা দেখে দেখায়নি, এটা আমি সেলাই করে নিয়েছি। এবার একটা গার্ডার নিয়েছি, গার্ডারটাকে প্রথমে একটা সেফটি পিনের সাহায্যে এবার ওই গার্ডারটাকে ওর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আর গার্ডারটা দেওয়ার পরে এইদিকে যে মুখটা প্রথম থেকে ঢুকিয়েছি সেই মুখে একটু সেলাই করে দিলে ভালো হয়, তাহলে আর মানে বেরিয়ে যাওয়ার চান্স থাকে না। ওই মুখটা একটু সেলাই করে দিলাম। সেলাই করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এদিকে সেফটি পিনটা বের করে নেবো, বের করে নিয়ে এই মুখটাও সেলাই করে দেবো। এবার দেখুন তো কতটা সুন্দর হয়ে গেছে। এবার গার্ডারটা যদি নাড়াচাড়া করে তার জন্য মাঝখান থেকে একটা সেলাই করে দিলে তাহলে গার্ডারটা একদম শক্ত হয়ে বসে যাবে। আর গার্ডারটা এইভাবে টেনে ধরে সেলাই করতে হবে। গার্ডারটা লাগানোর পরে দেখুন ঠিক এরকমই টেনে ধরতে হবে, দুই হাত দিয়ে টেনে ধরে এইভাবে সেলাই করে নিলে আর গার্ডারটা সুন্দরভাবে বসে যাবে, কোনো রকমের নাড়াচাড়া করবে না, দেখতেও সুন্দর লাগে। এইভাবে সেম আর একটা পার্ট এইভাবে গার্ডার লাগিয়ে নিতে হবে। গার্ডার লাগিয়ে দেখুন বন্ধুরা, সেম আর একটা পার্ট গার্ডার লাগিয়ে নেওয়া হয়েছে। এদিকে হাতাটা ফোল্ড করে নেওয়া হয়েছে, মাঝখান থেকে ফোল্ড করে একটা সেলাই করে নিয়েছি। সেলাই করে একটা যে কোনো সাহায্যে এটাকে উল্টিয়ে নিতে হবে। আমি এখানে ছোটো একটা স্ক্রুড্রাইভার নিয়েছিলাম মোটা দেখে, এখানে স্ক্রুড্রাইভার না নিয়ে অন্য কিছু ছাতা মানে ছাতা শিক টিক নিতে পারো, নিয়ে এইভাবে উল্টিয়ে নিতে পারো। আমি স্ক্রুড্রাইভারটা দিয়ে উল্টিয়ে দিয়েছি। আর এখানে হাতাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা ফিতেটা। এবার দুটো একই সমানে হবে। এটা মাঝখানে মিডিলে প্রথমে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে মিডিল থেকে এদিকে দুই ইঞ্চি ওদিকে দুই ইঞ্চি এইভাবে দাগ কেটে নিতে হবে। এদিকে দুই ইঞ্চি দাগ দিয়েছি, উল্টো দিকে দুই ইঞ্চি দাগ দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে প্রথমে একটা হাতা এইভাবে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এবার উল্টো দিকে আর একটা হাতা বসিয়ে নিতে হবে। দেখুন এইভাবে টানা, এটা মেশিন তুলে নিয়ে সেলাই করলে হয়, আমি তুলে নিয়ে দিইনি, একদম টানা ওইভাবে লাগিয়ে দিয়েছি। সেম আর একটা পার্ট ওইভাবে বসিয়ে নিলে আমার জামা রেডি হয়ে যাবে। আর দুদিকে সেলাই করে নিলে ঠিক মাঝখানে যেমন দাগ দিয়েছি ওইভাবে দাগ টেনে নিয়েছি, নিয়ে এইভাবে সেলাইটা বসিয়ে দিচ্ছি। এবার দুটো দেখুন এই গরমের পরার জন্যে ভীষণ সুন্দর একটা মানে এই টপটা। আর টপটা সবার সাথে পরতে পারে, জিন্সের সাথে, স্কার্টের সাথে বা এমনিও পরতে পারে, দারুণ এই জিন্সটা, এই মানে টপটা। পারলে বাড়িতে এরকমই ট্রাই করো, আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এবার সাইডে সেলাই করে নেবো। দেখুন বন্ধুরা, এই সাইড থেকে সেলাই করে নেবো, এদিকে এদিক সাইড থেকে সেলাই করে নেবো, এদিকে সাইড থেকে ধরে হাফ ইঞ্চি ডাবিয়ে এইভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই যখন হয়ে যাবে বন্ধুরা, এদিকের পাটটা ওইভাবে সেলাই করে নিতে হবে। লাস্টে একটু দিকে ঘষে নিতে হবে এটা, যাতে ফুল পরবর্তীকালে ফুলে না যায়। সেম একইভাবে ওইভাবে সেলাই করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, খুব সহজে বাড়িতে বসে এরকমই সুন্দর টপ বানিয়ে নিতে পারবে। আর এটা বেশ অনেকটাই ঘের হয়, এটা পরেও আরাম হয়। আর কেমন হয়েছে কমেন্ট করতে ভুলো না। যদি ভালো লাগে প্লিজ পাশে থাকবেন, সাবস্ক্রাইব।